তো কিভাবে আপনারা আপনাদের ভিডিওটাকে রিপোস্ট অপশনের মাধ্যমে ভাইরাল করবেন এবং অন্যদের ভিডিও কিভাবে আপনি রিপোস্ট করবেন, এই রিপোস্ট অপশনের কাজই হচ্ছে গিয়ে আপনার ভিডিওটা ভাইরাল করা। ফার্স্টে যখন আপনার টিকটক ভিডিও স্ক্রল করতে থাকবেন, আপনি অন্যান্য টিকটক ভিডিও যেমন এভাবে দেখতে থাকবেন। স্যামসাং এই যে ধরুন আপনি ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার সময় আপনার একটা ভিডিও ভালো লাগে গেছে, তখন আপনি কি করবেন, এখান থেকে এই যে শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে এই ভিডিওটা ধরুন রিপোস্ট করলেন। এই ভিডিওটা যখন আপনি রিপোস্ট করে দিবেন তখন এই হবে কি, এই ভিডিওটা রিপোস্ট করার পর আপনার আইডি থেকেও এই ভিডিওটা রিপোস্ট হবে। মানে আপনার মেইন আইডি থেকে ভিডিওটা রিপোস্ট হবে না, মানে আপনার ফ্যান ফলোয়ার যারা আছে, মানে আপনার আইডিতে যারা ফলোয়ার আছে তারা কিন্তু এই ভিডিওটা দেখবে। যে আইডি থেকে আপলোড করা হয়েছে সেই আইডি থেকে আপলোড হয়েছে, জাস্ট আপনি রিপোস্ট করছেন মানে আপনার ফলোয়ারের সামনে ভিডিওটা যাবে। আপনি আপনার প্রোফাইলে চলে আসেন, প্রোফাইলে আসার পর এইখানে রিপোস্টের একটা অপশন দেখতে পারবেন যে এই, এই যে এইখানে রিপোস্টের একটা অপশন দেখতে পারবেন, পারবেন যে এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনি কতগুলা পোস্ট আপনি এখান থেকে রিপোস্ট করছেন। তো আমার এখানে একটাই পোস্ট আছে, আমি এই পোস্টটা রিপোস্ট করলাম। তো আপনাদের পোস্টও যদি কেউ এইরকম রিপোস্ট করে বা আপনার অন্যান্য তিন চারটা পাঁচটা আইডি যদি থাকে বা আপনার ফ্রেন্ড সার্কেলের অনেকের আইডি থাকে, ওই আইডিগুলো থেকে যদি আপনি ঢুকে শেয়ার অপশানে গিয়ে এইরকম রিপোস্ট করে দেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে এই যে লাইক ফলোয়ারের বন্যা বয়ে যাবে এবং আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হয়ে যাবে।